নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দেখো ঘরের কাজ সেরে চলে এসেছি আমি ছাদে। ঠান্ডা পড়েছে না, ফুলগুলো ঠিকঠাক ফুটছে না, কুড়িটা শুকিয়ে গেছে কেমন। কুড়ি আছে গাছে, সাদা ফুটেছে কয়েকটা, একটা জবা আছে, জবা কুড়ি দেখো কুড়িও আছে বেশ। আর এই দিকে তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি, দেখা। গতকাল তো ছাদ বাগানটা পরিষ্কার করেছি, তোমাদের দেখিয়েছি, কি ভালো লাগছে দেখো ছাদটা দেখতে, আমার কত সুন্দর লাগছে। আর লেবু গাছের যে একটা ফুল এসছে তোমাদের তো সেটা দেখিয়েছি গতকাল, এই যে সেই ফুলটা কি হবে জানি না, ঠিক আছে, কিন্তু এসছে একটা ফুল, এটাই হলো সবথেকে আনন্দের বিষয়। আর এই ফুলের নামটা না ভুলে যাচ্ছি, কি বেশ ফুলটা গত বছর গাছ লাগানো হয়েছিল, সেই গাছটাই আর কি কম বেশি করে ছিল, তা শুকিয়ে যাচ্ছে, এদিকে আবার হচ্ছে করে জল দিয়ে দিয়ে। দেখো এবছর আবার কুড়ি এসেছে, দেখেছ? এবছরও ফুল ফুটবে। চন্দ্রমল্লিকা না কি ছাতা, আমি সব ভুলে যাই নাম, সে যাই হোক, দেখা যাক ফুলটা হোক, তারপর বোঝা যাবে। আর এটাও না গত বছর না, তার আগের বছরের এই গাছটা মরে যায় হয় এই করে করে গাছটা কিন্তু এবছরও আছে। সুন্দর হলুদ হলুদ বেশ ফুলগুলো হয়, খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। দেখা যাক এবার কি হয়। এটা এখনও কুড়ি আসেনি, গাছ যখন বেঁচে আছে কুড়ি ঠিক আসবে মনে হচ্ছে। তাই টবে আজকে আবার জল দেব, দিয়ে ভিজিয়ে রেখে দেবো আবারও, তারপর মাটিটা খুঁড়বো। এখন জলটা দিয়ে দেবো, বিকেলবেলা এসে মাটি খুঁড়ে দেবো, তারপর আগামী দিন ইচ্ছা আছে গাছটা লাগানোর, দেখা যাক কি হয়। আর এই একটা টব, এটাকে রেডি করা হয়নি, এটাকে করবো বিকেলে এসে, এখন মানে আর সময় নেই, বেলা হয়ে যাচ্ছে, ওদিকে রান্নাঘরে ঢুকতে হবে। প্রত্যেকটা টবের গোড়া আর কি সব মাটিগুলো খুঁড়ে খুঁড়ে আলগা আলগা করে দিয়েছি গতকাল। এত কালকে ছাদে এসে কাজ করতে হয়েছে, পরিশ্রম করে, মাজাতে এমনি ব্যথা, আরও যেন মাজা ব্যথা বেড়ে গেছে গতকাল। ঠিক আছে, এটা কৃষ্ণ তুলসী, এটা রাধা তুলসী, রাধা কৃষ্ণ সব আছে। চলো ফুল তুলবো, তার আগে মেলে দিয়ে নি জামা কাপড়টা।
এত সুন্দর একটা রোদ না, বড় পিসি ঘুম থেকে উঠেছে, আমি ছাদে নিয়ে এসেছি। বড় পিসি ছাদে আসতে ভালোবাসে, কিন্তু হনুমানের ভয়ে আসতে চায় না। আমি বলছি হনুমান নেই, তুমি চলো। এসে দিব্যি ঘুরছে, ছাদ বাগান আমার দেখছে, খুব আনন্দ পাচ্ছে। ওর মাঝে একটা হনুমান লাফ দিয়েছে পাশের বাড়ির ছাদে, আর বড় পিসি সেই চিৎকার করে উঠেছে ভয়। ওদের ওখানে তো এরকম হনুমান দেখে না, এবার ভয় পেয়ে গেছে। তারপর একটু দাঁড়িয়ে চলে গেছে। দিয়েছিলাম ওই জলছিপিটা বসার জন্য, কিন্তু ভয় পেয়ে গেছে, আর বসবে কি, পালিয়ে গেছে। ফুল তুলে নিয়েছি, জামা কাপড় মেলা হয়ে গেছে। চলো এবার যাই নিচে। ওহো, নিচে যাবো কি, টবগুলোতে একটু জল দিয়ে নিই। ফুলটা রাখি, একটু জল দিই। তা একটু দেখো এখানেও গাছে কত কুড়িয়েছে, এটা আগামী দিন ফুটবে জবাটা, ঠিক আছে? একটা হনুমান না চারিদিকে থাকলে হয়। জল দিয়ে দিয়েছি, দেখো তিনটে টব ভিজিয়ে দিয়েছি, এটাও ভিজিয়ে দিলাম মাটিটা। বিকেলে এসে যা করা করবো। ওই নোংরার যে জমিয়ে রেখেছিলাম ছাদের বালতিটা নিচে নিয়ে গেছি, যে গাড়ি আসলে দেবো। গাড়ি আগে কখন বেরিয়ে গেছে আমি আওয়াজ পাইনি, নিচে নামিয়ে রেখেছি, কালকে আসলে দিয়ে দেওয়া হবে। থাক, চলো এবার ফুলটা নিয়ে যাই, তুলসী বেদিটা ধুয়ে ঠাকুরকে ধূপ দেখাই, তারপরে রান্নাঘরে ঢুকে যাব। রান্নাঘরে ঢুকেছি অনেকক্ষণ, সেই ছাদের থেকে এসছি, তারপরে বললাম তো তুলসী মন্দিরটা ধোয়াবো, ধুয়ে চলে আসবো। তো এসে চা টা করে খেয়েছি, ওদিকে ডাল করেছি, এদিকে মাছ বাজার এসছে, মাছ ধুয়ে দেখো মাছ ভাজা হচ্ছে, কাঁচা মাছ নিয়ে এসছে, তাই মাছ ভাজা করছি। আলু বেগুন সিম দিয়ে, বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে মাছ হবে। আর এদিকে হবে এই যে বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ কলি ভাজা করবো বেগুন দিয়ে। আর এইখানে দেখো রাজমা, সয়াবিনের বীজ, একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, রিককে একটু আলু ওর মধ্যে সয়াবিন দেবো, দিয়ে একটু করে দেবো। আর ও তো মাছ খাবে না, আর প্রতিদিন ডিম খেতেও চায় না। সকালে একটা ডিম সেদ্ধ দিয়ে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে, বাবা খাচ্ছে দেখো। এই করে করে আমার কত জায়গায় যে গরম তেল এসে পুড়ে যায় তার আর ঠিক নেই, কি বলবো আর। আর এইদিকে পিসিমণি সকালবেলা কি করেছে দেখো, এই যে ফুলকপি আলু বেগুন সিম দিয়ে একটা ঝোল করেছে, এই ঝোল রয়েছে। আর বেগুন ভাজা আলু ভাজা সব শেষ কমপ্লিট। তাই একটু ফুলকপির বড়া ভেজেছে, সেটা রয়েছে, ঝোল আর বড়া ভাজা দিয়ে আমরা খাবো। এই দেখো সেই বড়া রয়েছে এখানে কটা, আমরা তিনজনা খাবো, আমি পিসিমণি আর বড় পিসি। তাহলে আর কাকু খাবে, কাকুর মাছ ভাজা দিয়ে ঝোল দিয়ে খেয়ে নেবে। ডালও হয়ে গেছে, এই যে সিম দিয়ে মুসুরির ডাল করেছে, ঠিক আছে, দু গামলা আছে। এটা দুপুরেরটা, আর রাতেরটাও আলাদা করা আছে। চলো মাছটা ভেজে এদিকে মশলা করে রেখেছি, পাকা পাকা লঙ্কা দিয়ে হ্যাঁ দাঁড়াও যাচ্ছি, টমেটো দিয়ে বেটে রেখেছি এই যে।
কি বলছো ভাই? একটা বস্তা ঢেলে দিবি, হ্যাঁ দুটো খেয়ে যাস।
এটা কিন্তু আলাদা কিন্তু, না না,
আজ কেন রে এমন করিস কেন?
এটা কিন্তু আলাদা। হ্যাঁ,
এটা আলাদা চাল, তাহলে ওখানে বেশি নেই অবশ্য, তাই।
চালটা হেভি চাল।
আচ্ছা কাকু ওপরে যেতে বলেছে, চালটা ঢেলে ওপরে যাবে। আস্তে সাবধানে ঢালিস, সব জল নেবেন না, অল্প নেবেন, আমাদের জন্য রাখবেন।
তাই তাই তাই।
বাহ, সেই একটা ছড়া বলে না বাচ্চাদের, তাই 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 মামা বাড়ি যাই, ওই রকম তাই তাই হয়ে গেল আপনার তাই তাইটা। তুলে নি মাছটা। এবার মশলা দিয়ে, ডাল দিয়ে, সয়াবিন আলু দিয়ে সব একসঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এইবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। যে যেমন ঝোল খাবে সেভাবেই দিতে পারো, একটু যদি মাখা মাখা হয় তাহলে সেই বুঝে কম করে দেবে। ডালগুলো যেহেতু আমার সেদ্ধ করা আছে, তাই এখানে ডাল সেদ্ধর ব্যাপার নেই, খুব একটা ঝোল আমি দেবো না, তবে আরেকটু দেবো।
দেখি কি লেখা
ডলার।
শোনা, নতুন রেসিপিটা কেমন লাগলো খেতে?
কি
দারুণ।
ভালো হয়েছে? বুড়ো বেশি কেমন খাচ্ছ?
ভালো না।
খাচ্ছি মোটামুটি মোটামুটি।
আসলে তোমার বেশি ভালো লাগবে না কেন, পেঁয়াজ রসুনটা পছন্দ করে না, না সেই কারণে। বড় বেশি ভালো লাগবে, বড় বেশি কাশি উঠেছে তাই বলতে পারছে না।
দেখ দেখ কি অবস্থা,
ছোট বেশি এসছে বসে আছে, আর ওই খাচ্ছে।
কি অবস্থা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বুড়ি পিসিরা পেঁয়াজ রসুনটা খায় না তো, সেই কারণে অতটা ভালো লাগলো না। যাক, আমার সোনার জন্য করেছি, সোনা ভালো খেয়েছে, এটাই ভালো লাগলো।
উনি তো এসব খেতে মাস্টার বল।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে ওদের, আর এই রয়েছে, এটা রাতে রিক খাবে।
ওরা এসে বসলো একবারে। Debjani পেটি তো
রান্না খাওয়া করে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। রিক আর আমি একটু এসছে, একটু দরকারের রাস্তায় একটু বেরিয়েছি, তা সেই কাজটা মিটে গেছে। এখন যাবো একটু মায়ের কাছে, মায়ের সঙ্গে দেখা করব, করে তারপর বাড়ি যাব। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। তা ঘুরে ফিরে চলে এসেছি, বাড়ি থেকে আর ভিডিও করা হয়নি, বেশিক্ষণ ছিলামও না, যেটুকু সময় বসেছি মায়ের সঙ্গে, ভাইজিদের সঙ্গে, তবে মানে ভাইয়ের বউ সবাই যারা ছিল, ভাই বৌদি সবার সঙ্গে গল্প করতে করতে সময়টা কেটে গেছে, আর ক্যামেরাটা অন করা হয়নি।
যদি পোকা থাকে তাহলে ওই ফাটকা ও আর এসব কোনো কিছু দেয়নি, বেগুন পোড়া হয়েছে, মাখছে, মদ এটা কইছে পোকা তো আমি খাবো না।
তা যাই হোক, তারপর চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়ে হাত পা ধুয়ে চা করলাম।
হ্যাঁ হ্যাঁ, রুটি ভাতের গেছে বোধ হয়, হয়েছে বোধ হয় না জানি না।
আবার দেখো আমাদের বাড়িতে কারা এসছে, গেস্ট এসছেন আমাদের, আসছে সবাই। তা চা করে আদা দিয়ে চা করা হলো, মুড়ি চানাচুর মাখা হলো।
আমি তো দেবজনীকে কইছি আচ্ছা মাল রুটি করে আর বেগুন পোড়া মাখলো, একটুখানি বেগুন পোড়া নিল, বেগুন খাবি তো রুটি আমি খাবো না।
হ্যালো মিস্টার এসেছিলো, ওকে দিলাম, খেয়ে গেল। আর আমরা সবাই খেলাম আর কি। খাওয়া দাওয়া সন্ধ্যে টিফিন কমপ্লিট হলো, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো গেস্ট কারা এসেছিল দেখো, এই যে হনুমান টুপি পরে বসে আছে এক দাদা, আর এ হলো দিদি।
আবার।
এই যে আমাদের পিসিমণি, পিসিমণির যে বান্ধবী আসে শেফালি বদ্দি, শেফালি বদ্দির বোন আর ভাই, পরিচয় করিয়ে দিলাম আমি, ঠিক আছে? তুমি বললে না মামুনি দি যে চেনে নাকি না, দাদা বললো আমার বন্ধুরা সবাইকেই চিনে গেছে আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর কাকিমা একটা দারুণ ড্রেস করেছে আজকে, সে ড্রেস আর দেখা দেওয়ার চাদর দিয়ে ঢেকে রেখেছে। কাকিমা নাইটি পরে হেসে বাঁচে না, চাদর দিয়ে পুরো ঢেকে বসে আছে, ঠিক আছে?
স্নান করতেছে।
এই যে এদিকে ভাত ফুটছে, আর ওদিকে বেগুন পোড়া হয়েছে, বেগুন পোড়া মেখেও রেখে গেছে। আমার ছোটো ননদ বেগুনটা পুড়িয়েছে, ওই আবার মেখে টেকে রেখে গেছে, ঠিক আছে? গরম ভাত, বেগুন পোড়া, আর দুপুরে যা রান্না হয়েছে তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দুপুরে মাছ, ডাল, পেঁয়াজকুলি খাওয়া হয়ে গেছে, তা ডাল আর মাছ রয়েছে, আর এদিকে বেগুন পোড়া, গরম ভাত, ব্যাস আর কিছু না। আর ওইদিকে রিককে একটু আলু ভেজে দেবো, আর রিকের যে রেসিপিটা রান্না করেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, সেটা রয়েছে। তা আজকের মতো সমস্তটাই কমপ্লিট হয়ে গেল। তা বিকেলে বাড়ি ছিলাম না বলে গাছের টবে জলও দিতে পারিনি, টবের মাটিগুলো খোঁড়াও হয়নি। যা করার আমাকে আগামী দিন সকালে গিয়ে করতে হবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।